আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? কাঁচা আমের জুস শুধু সুস্বাদুই নয়, বরং স্বাস্থ্য উপকারিতাও ভরপুর। প্রিয় দর্শক, আসুন আমরা কাঁচা আমের জুসের উপকারিতা সম্পর্কে একটু জেনে নেই। নাম্বার এক, গরমের দিনে কাঁচা আমের জুস শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে ও হিট স্ট্রোক থেকে আমাদেরকে অনেকটা রক্ষা করে। নাম্বার দুই, কাঁচা আমে থাকে ফাইবার ও হজমের সহায়ক এনজাইম, যা গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য কমাতে আমাদেরকে অনেকাংশে সাহায্য করে। নাম্বার তিন, এটি জন্ডিস প্রতিরোধে খুবই কার্যকরী। নাম্বার চার, এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাম্বার পাঁচ, কাঁচা আমে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে অনেক সাহায্য করে। নাম্বার ছয়, কাঁচা আমের জুস ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ দূর করতে সাহায্য করে। নাম্বার সাত, কাঁচা আমের জুস ডায়রিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় ভিউয়ার্স, কাঁচা আমের জুসের উপকারিতা সম্পর্কে তো অনেক কিছুই জানলাম। এবার আসুন জেনে নেই কিভাবে খুব অল্প উপকরণে এবং সুস্বাদু এই কাঁচা আমের জুস তৈরি করা হয়। অনেকেই হয়তো অনেকভাবে করে থাকেন, আমি আমার মতো করেছি আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করেছি। এই কাঁচা আমের জুস কে কে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যাবেন কিন্তু। তো আমি দুটি আম নিয়ে খোসা ফেলে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই কাঁচা আমগুলোকে এখন আমি একটি বাটিতে নিয়ে নেব। কাঁচা আমের এই জুসটা বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে। তো এখন আমি এর মধ্যে কিছু পানি দিয়ে দেব। পানিটা নর্মাল পানি দিয়েছি আমি এখানে। আর দিয়ে দিব কিছু লবণ। লবণের এখানে পরিমাপ নাই, আমি এখানে এক চা চামচ লবণ দিয়েছি। আপনারা এর চেয়ে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, সমস্যা নাই। যেহেতু লবণ দিয়ে আমি ধুয়ে পানিটা ফেলে দেব। তো লবণ দিয়ে আমটা তিরিশ মিনিট ভিজিয়ে রাখার পর আমি এখন হাত দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভালো করে ডলে ডলে ধুয়ে তিন থেকে চারবার পানি চেঞ্জ করে ফেলে দিয়েছি। এই কাঁচা আম দিয়ে এত সুস্বাদু, এত টেস্টি জুস হয়, আপনারা একবার হলেও ঠিক আমার মতো এই প্রসেসে কাঁচা আমের জুস তৈরি করে খাবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আমগুলোকে আমি এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি। আর এখানে হাফ কাপ হাফ কাপ করে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি।
আমি এর সাথে বিট লবণও এক চা চামচ ইউজ করেছি। আপনারা চাইলে নর্মাল লবণটা না দিয়ে পুরো লবণটা বিট লবণ দিয়েই করে নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়ো। এখানে আমি ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিব লেবুর রস। এখানে আমি এক চা চামচ লেবুর রস ইউজ করেছি। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা ভালো আসে। চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। আমি প্রথমে এখানে অল্প করে পানি দিয়ে দিলাম। এর সাথে আপনারা পুদিনা পাতাও অ্যাড করতে পারেন। তো প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে আগে আমটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কতটুকু জুস করব সেই পরিমাণে আমি পানি দিয়ে দিব। আর এখানে আমি ঠান্ডা পানিটা ইউজ করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করবেন ঠান্ডা পানিটা দেওয়ার। তো এখন আমি ঠান্ডা পানি দিয়ে আবার ভালো করে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আপনারা আমার মতো এই প্রসেসে পাকা আমও এইভাবে ঠিক কাঁচা আমের মতো জুস করে নিতে পারেন। আমি যখন এই জুসটা তৈরি করেছি, আমার হাজব্যান্ড বাইরে থেকে এসেছে অনেক গরমের মধ্যে, তখন আমি বরফ কুচি দিয়ে জুসটা পরিবেশন করেছি। আর আমার হাজব্যান্ড এই জুসটা খেয়ে একদম ক্লান্তি দূর হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিবেন। আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। নতুনদের কাছে রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি আপনারা দেখে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই জুসটা ঠিক খাওয়ার মুহূর্তে বরফ কুচি দিয়ে দিবেন, এর আগে বরফ দিলে পানি ছেড়ে দিবে আর তখন টেস্টটাও কমে যাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর গরমের মধ্যে এইভাবে কাঁচা আমের জুস তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।